বাজারের দিকে যাচ্ছি এখন আমরা সবাই। আর কত সুন্দর সুন্দর ফুল দেখছি দেখো।
ফুল দেখছিস?
বিকালবেলা বেরোলে হাঁটতে হাঁটতে যেতে ভালোই লাগে দেখতে।
পান থোকা পাতা, ওই দেখো
এই দেখ জবা ফুল, সব ফুল ফুল, তাই না বলো বন্ধুরা? ফুল আবার কি, ফুল তো ফুলই হয়,
পান থোকা ফুল,
সব ফুল ভাল লাগে, ফুলের মতো সুন্দর আর কিচ্ছু নেই জগতে।
সুন্দর।
এই যে আমাদের হরিসভা মন্দির, বাজারে হাঁটতে গিয়ে সামনেই পড়ে এই মন্দিরটা, খুব সুন্দর, রাধাকৃষ্ণের। তুলসী, তুলসী বৃন্দাবন।
ধারে জানা, ধারে তুলে নিয়ে আয় না, ভেতরে গিয়ে তুলে নিতে হবে। তুই দাঁড়া, তুই দাঁড়া বাইরে।
বান্টি জুতোটা পাহারা দিস। কত সুন্দর দেখো বন্ধুরা মন্দিরটা। আমাদের একটা হরিসভা, এখানে কীর্তন হয়। দেখো কত বড় ঘন্টা। শ্রীকৃষ্ণ। আর পাশেই এই দেখো আর একটা মন্দির, ভোলে বাবা, ভোলেনাথ আর মাতা পার্বতী।
জয় বাবা ভোলেনাথ,
এই যে পুজো এখন। এই যে আমাদের আর একটা মন্দির, মা, পাশাপাশি সব মন্দির এখানে। আর বাবা, সবাই মা বাবাকে দর্শন করো, সবার দুর্ভোগ কাটবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
বাপরে, মেরে ফেলবে নাকি আমার? কি আছে ইউটিউবে?
এটা আমাদের বনবিবি মা। ভেতরে ঢোকা যাচ্ছে না বলে পুরোটা দেখাতে পারছি না তোমাদেরকে, এখান থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে বনের দেবী বনবিবি, সুন্দরবনের দেবী এ বনবিবি মা। সবাই বনবিবি মাকে দর্শন করো আর সবার মঙ্গল হোক, ভালো হোক, সুস্থ থাকো।
নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। আমরা আপনার।